যৌবান শতদল একটি ভেষজ যৌন উত্তেজক ক্যাপসুল, যা পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নয়নে কার্যকরভাবে ব্যবহৃত হয়। এটি টেস্টোস্টেরন উৎপাদন বৃদ্ধি, বীর্যের গুণমান উন্নতকরণ এবং সহবাসে দীর্ঘস্থায়িতা প্রদান করে। এই ক্যাপসুলটি মূলত যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, শারীরিক ও স্নায়বিক দুর্বলতা দূর করতে ব্যবহৃত হয়। এটি বীর্যের সান্দ্রতা ও শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে। কিভাবে কাজ করে? যৌবান শতদল ভেষজ উপাদানসমূহের মাধ্যমে হরমোনীয় ভারসাম্য বজায় রাখে, টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে। প্রতিটি উপাদান আলাদাভাবে স্নায়ু উত্তেজক, যৌন টনিক এবং শক্তিবর্ধক হিসেবে কাজ করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? এই ক্যাপসুল সেবনের এক মাইনাস দুই সপ্তাহের মধ্যে ফলাফল দেখা যেতে পারে। তবে ব্যক্তিভেদে কার্যকারিতা শুরু হওয়ার সময় পরিবর্তিত হতে পারে। নিয়মিত সেবনের মাধ্যমে ধাপে ধাপে উন্নতি লক্ষ্য করা যায়। ভিডিও কলে ডাক্তারের পরামর্শ পেতে প্লে স্টোর থেকে বিস্ময় অ্যাপ ডাউনলোড করুন।